হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যস্ত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনির পত্নী মনসা দেব্যই নমস্তুতে। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজকে কয়েকদিন ওয়েদার খারাপ ছিল, প্লাস হচ্ছে আমি ভোটের ট্রেনিংয়ে গিয়েছিলাম, সেই জন্য আমি আপনাদের সঙ্গে লাইভে আসতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আজকে আমি একদম সম্পূর্ণ নতুন তথ্য নিয়ে এসেছি আপনাদের কাছে তুলে ধরার জন্য, এবং যিনারা আমাকে যে রূপে চেনেন বা যেভাবে চেনেন, আজকে কিছুক্ষণ পরে আমি আমার সেই রূপে ফিরে যাব। তার আগে বলি, আমি ভোটের ডিউটিতে গিয়েছিলাম শুক্রবার দিন, শনিবার দিন ভোট ছিল এবং শুক্রবার দিন গিয়ে ভোট বাক্স এগুলো নিয়ে তল্পি তল্পা নিয়ে বুথে পৌঁছানোর পরে তারপর দিন ভোট ছিল এবং খুব কষ্টকর, খাটুনিও খুব কষ্টকর, খাওয়া দাওয়াও ঠিক সেরকম হয়নি, সারা রাত ঘুমও ঠিক মতো নেই। তারপর এসে বাড়িতে এসে একদম দুদিন ঘুমিয়েছি এবং দুদিন ছিল আপনার রুবেলার তাণ্ডব, এ রুবেলা নয়, রুমেলার তাণ্ডব। অতএব সেই জায়গা থেকে সেই তাণ্ডবে আমাদের গ্রামাঞ্চলে বিশেষ করে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। গাছপালা ভেঙে যাওয়া থেকে শুরু করে পাকা বাড়ি হেলে গেছে এবং হচ্ছে কাঁচা মাটির যে বাড়িগুলো ছিল তার অধিকাংশ বাড়িগুলো সেই ঝড়ের দাপটে পড়ে গেছে। তো সেই জায়গা থেকে এসে মানুষের কোনো উপকার করেনি এই ঝড়, বরং এসে মানুষের ক্ষতি করে দিয়ে গেছে। এবং বিশেষ করে যিনারা চাষি মানুষ, অর্থাৎ যিনারা আমাদেরকে খাদ্য যোগান দিয়ে থাকেন, সেই সমস্ত চাষি মানুষদের যে চাষবাসে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমাদের যে কি বলা যায় জাতীয় ফল আম, সে আমেরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং শাক সবজি এগুলোও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই ঝড় এসে আমাদের কোনো উপকারই করতে পারেনি। যাই হোক, আজকে আমি শুরু করব বলেছিলাম জাস্ট এগারোটার সময়, কিন্তু হয়তো শুরু করেছি আমি একটু আগে। আমি আমার কয়েকজন বন্ধুর মধ্যে লিঙ্কটা পাঠিয়ে দিয়েছি, লিঙ্কটা শেয়ার করে দিয়েছি আমি। এবং এবং যিনারা আমার ফেস মানে ফেসবুক ফ্রেন্ড বলুন কিংবা হচ্ছে আমার ইউটিউব ফ্রেন্ড বলুন, আপনারা প্লিজ আমার লাইভে আসুন এবং সম্পূর্ণ নতুন তত্ত্ব নিয়ে আলোচনার জন্য আমি আজকে উপস্থিত হয়েছি। আমি বিশ্বনাথ প্রতাপ দাস উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। তো সেই জায়গা থেকে আজকে একদম সম্পূর্ণ নতুন তথ্য, আজকে আমি যে বারবার বলি গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে, সেই গৌরাঙ্গ মহাপ্রভু নিয়েই কিন্তু আজকে আমার সম্পূর্ণ নতুন তত্ত্ব। আমি এই রাজ্যের রাজা, শুনতে পাচ্ছ না তুমি? আমি এই রাজ্যের রাজা। তখন পিছন ফিরে তাকিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, কে তুই? তুই কে? যিনি কখনো কোনো মানুষকে তুই তা রে রা কিংবা তুমি বলে সম্বোধন করেননি, তিনি বললেন, তুই কে? আমি এই রাজ্যের রাজা। বলে, তুই রাজা? হ্যাঁ, তুই রাজা হলি কি করে? যে গৌরাঙ্গ মহাপ্রভুকে আপনারা দেখেন কীরকম অবস্থায়, যে গৌরাঙ্গ মহাপ্রভুর মাথায় চুল নেই, গোঁফ নেই, দাড়ি নেই, সেই গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা দেখি এবং সেই গৌরাঙ্গ মহাপ্রভুর রূপকে আমরা পুজো করে থাকি। কিন্তু প্রকৃতপক্ষে গৌরাঙ্গ মহাপ্রভুর যে প্রকৃত স্বরূপ, সেই স্বরূপ কিন্তু আমরা কখনো দেখিনি। অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পরে গৌরাঙ্গ মহাপ্রভুর গোঁফ দাড়ি এবং হচ্ছে মাথার চুলে জটা লেগে গিয়েছিল। কিন্তু আমরা কজন জানি? এটা আমরা জানতে পারলাম কোথায়? অদ্বৈত আচার্যের যে শিষ্য, অর্থাৎ অদ্বৈত আচার্যের শিষ্য নিমাই এর কাজের বাড়ি, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর কাজের যে লোক, গৌরাঙ্গ মহাপ্রভুর যে কাজের লোক, তার নাম হচ্ছে কি ঈশান নাগরী। সেই ঈশান নাগরীর লেখা কিছু বই থেকেও আমরা গৌরাঙ্গ মহাপ্রভু সম্পর্কে কিছু সত্য আমরা জানতে পারি। সেই গৌরাঙ্গ মহাপ্রভু অর্থাৎ আজকে আমরা কি করি না, আমরা গুরু গুরু কি করি আমরা? গুরুর কাছে দীক্ষা নিয়ে আমরা গুরুর পাদস্পর্শ লাভ করি। তো সেই জায়গা থেকে গুরু গুরু তাহলে গুরু হচ্ছে কি দুই প্রকার, এক হচ্ছে কি সৎগুরু আর হচ্ছে কি এক ঠক গুরু। এক হচ্ছে সৎগুরু অর্থাৎ অনেস্ট, আর হচ্ছে একজন হচ্ছে ঠক গুরু, অর্থাৎ কানে কানে ফিস ফিস মাসে মাসে চাঁদা দিস, কানে কানে ফিস ফিস মাসে মাসে চাঁদা দিস, এরা হচ্ছে ঠক গুরু। তাহলে ঠক গুরু চিনবেন কিভাবে এবং সৎ গুরু চিনবেন কিভাবে, এটা হচ্ছে মূল প্রশ্ন। তাহলে যারা সৎ গুরু অর্থাৎ যিনারা সৎ গুরু হন তিনাদের কোনো লোভ লালসা এসব কিছু থাকে না। আর যারা ঠক গুরু হয়, আপনার গুরু আপনার বাড়িতে এলেন, আপনি কি করলেন, মানে বিভিন্ন ব্যঞ্জন তৈরি করে তিনার থালায় সাজিয়ে দিলেন ভালো করে। এবং একটা জিনিস জানবেন, বাঁশের থেকে কঞ্চির তেজ বেশি, বাঁশের থেকে কঞ্চির তেজ বেশি। অর্থাৎ যখন গুরুদেব খেতে বসছেন তখন তার পাশে দেখবেন একজন কঞ্চি দাঁড়িয়ে আছে, অর্থাৎ তার একজন শিষ্য দাঁড়িয়ে আছে। গুরুদেব কি করলো, খাওয়ার পরে কিছুটা খাওয়ার ছেড়ে দিয়ে চলে গেল। তখন ওই কঞ্চি কি বলছে যে দেখেছিস গুরুদেব তোদের কতটা ভালোবাসে, তিনি তোদের জন্য প্রসাদ ছেড়ে গেছেন। ওরে ভাই, ওইটা প্রসাদ নয়, ও গিলতে পারেনি ওই জন্য ওইটা ছেড়ে গেছে। ওইটা প্রসাদ নয়, ও গিলতে পারেনি, ও গিলতে পারেনি বলেই ছেড়ে গেছে। আপনারা একটা কাজ করবেন, আপনাদের কাছে চায়ের চামচ আছে তো, কোনোদিন আপনি ওই গুরুদেবকে আপনার বাড়িতে ডাকবেন, ডাকার পরে আপনি কি করবেন, ওই যে চায়ের চামচ, ওই চায়ের চামচে করে চার চামচ ভাত দেবেন আর এক চামচ করে তরকারি দেবেন। দেওয়ার পরে ওই গুরুদেবকে বলবেন, গুরুদেব আর আপনি প্রসাদ ছেড়ে যাবেন, আর আমাদের বাড়িতে খাওয়ার জন্য দশজন লোক রয়েছে, আপনার প্রসাদ গ্রহণ করবে। তারপর দেখবেন ওই গুরুদেব ওই যা থাকবে তারপরে দেখবেন ল্যাজ গুটিয়ে কেটে পড়বে। ওরাই হচ্ছে ঠগ গুরু। অর্থাৎ গুরু হচ্ছে কি, গুরু হচ্ছে পিতার সমান, গুরু হচ্ছে পিতার সমান। অর্থাৎ আপনি বলুন তো, আপনি রান্না বান্না করলেন, রান্না বান্না করার পরে যখন আপনি আপনার পিতাকে যখন খাবার বেড়ে দেন, তখন আপনার পিতা কি একা খেয়ে নেন, নাকি বলে বাবা তুইও নিয়ে আয় একসঙ্গে বসে খাবো? বলে তো, বলে কি বলে না যে তুইও নিয়ে আয় একসঙ্গে বসে খাবো। এই হচ্ছে পিতা। অর্থাৎ আপনি যেমন দেবেন পিতা তেমন আপনাকে ফিরিয়ে দেবেন। অর্থাৎ পিতা হওয়াটা অত সহজ জিনিস নয়।
অতএব সেই জায়গা থেকে এরা কারা, যে গুরু যার একটা কথা, যার একটা বাণীতে হাজার হাজার লাখো লাখো মানুষ নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। যদি আমরা দেখি আজকে মাতঙ্গিনী হাজরা, যদি আমরা দেখি ক্ষুদিরাম বোস, যে গান্ধীজি, যিনি হচ্ছেন, যেই গান্ধীজি লাঠি ধরে চলতেন, সেই গান্ধীজির মুখের একটাই শব্দ যা লাখো লাখো মানুষকে একত্রিত করতে পেরেছিল। অর্থাৎ গুরুর মুখের একটাই কথা, গুরুর মুখের একটাই বাণী, যা হচ্ছে আপনার জীবনে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে পৌঁছে দেবে। একটা মানুষ কখনো নিজেকে পরিবর্তন করতে পারেনি, কিন্তু সেই সৎ গুরু, সৎ গুরুর সংস্পর্শে যখন সে পড়ে যায়, তখন সে নিজেকে অবশ্যই পরিবর্তন করে নেয়। অর্থাৎ গুরুর বাণী, সেই গুরুর বাণীটাই হচ্ছে তার কাছে শ্রেষ্ঠ বাণী। নাহলে গুরুদেব এলো, এসে কি বললো, এই চাল দে, ডাল দে, তেল দে, নুন দে, লঙ্কাটা দে, অমুকটা দে, তুমুকটা দে, নিয়ে কি করবে, পুড়লা পুড়লি ভর্তি করে নিয়ে চলে গেল। এরা গুরু নয় ভাই, এরা গুরু নয়। গুরুকে যে আপনাকে জ্ঞান দেবে, ওই যে বলে না, আমরা কথা কথা বলি না, তুই গুরু জ্ঞান দিস না তো, তাহলে গুরু জ্ঞান মানুষেরই মৃত্যু আছে, প্রতিটা মানুষেরই মৃত্যু আছে, প্রতিটি দেব দেবতারও মৃত্যু আছে। করলে অমৃত পান করলে তবে কি হয়, অমরত্ব লাভ হয়। অমৃত পান করলে অমরত্ব লাভ হয়। তাহলে ভাই অমৃতটা কি আর অমরত্বটা কি? রবীন্দ্রনাথের যদি আমরা সেই কথায় ফিরে যাই যে we live in deeds not in years, অর্থাৎ আমরা কি করি না, আমরা কাজের মাধ্যমে মৃত্যুঞ্জয়, তিনি হলেন কে? ভোলেনাথ। বোম ভোলে, বোম ভোলে, বোম ভোলে, তিনি হলেন ভোলেনাথ, যিনি একমাত্র মৃত্যুকে জয় করতে পেরেছিলেন, তিনি হলেন মৃত্যুঞ্জয়। তাহলে ভাই আমরা আজকে কি না এই পৃথিবীতে মক্ষিকাগো পলে বলে না গো পড়িলে অমৃত হ্রদে, চির নীর হায়রে জীবন নদে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। আমার কথা নয়, মাইকেল মধুসূদন দত্তের কথা, যিনি রেবেকা ম্যাকটাভিস, ফরাসি দুহিতা এবং লন্ডন দুহিতা, শেষে হচ্ছে আমার ভারতীয় মেয়েকে বিয়ে করেছিলেন। অর্থাৎ তিনি চারটা বিয়ে করেছিলেন। চারটা বিয়ে করার পরেও তিনি কিন্তু জীবনে কখনো সুখ পান। মৃত্যুশয্যায় শায়িত থাকার সময় কোনো স্ত্রী তার সঙ্গে ছিল না। তিনি সেই মৃত্যুশয্যায় শুয়ে শুয়ে তিনি কি ভেবেছিলেন যে তিনি জীবনে কি করেছেন, তিনি জীবনে কি হারিয়েছেন, তিনি জীবনে কি পেয়েছেন আর কি রেখেছেন, এটাই তিনি কল্পনা আপনার সঙ্গে থাকবে না। আপনি।
একা এসছেন, আপনাকে পৃথিবীতে একা যেতে হবে। তাই যতদিন আপনার মধ্যে প্রাণ আছে, যতদিন আপনার দেহে প্রাণ থাকবে, যতদিন আপনি চলাফেরা করতে পারবেন, আপনি কর্ম করে যান। আপনার মুখের বাণী হবে একটা বাণী, যে বাণী সবাই শুনবে। আপনি কর্ম করে যান, কর্মই ধর্ম, ধর্ম কর্ম নয়, কর্মই হচ্ছে আপনার ধর্ম। যারা প্রকৃত কর্ম করে তাদের ক্ষেত্রে কোনো ধর্মের প্রয়োজন হয় না। ধর্ম কি ভাই? যাদের মনের মধ্যে ভয় বেশি তারাই ধর্ম ধর্ম করে ছুটে বেড়ায়। আজকে আমরা যদি সেই পিকে মুভিটা দেখি, পিকে মুভিটা যে ছেলেটা কম পড়াশোনা করেছে সে কি করতেছে? লম্বা শোয়া হয়ে প্রণাম করতেছে। আর যে ছেলেটা ঠিক মতো পড়াশোনা করেছে তার প্রণাম, তার একমাত্র প্রণাম করতে লাগে কাকে? পিতা মাতাকে। অর্থাৎ পিতা মাতার থেকে বড় গুরু এই পৃথিবীতে আর কিছু নেই। এটা কবে বুঝবে ভাই? আপনারা আজকে ছুটে চলে যাচ্ছেন অমুক জায়গায় জল ঢালতে, অমুকের কাছে মানসিক করতে, তুমুকের কাছে অমুক করতে, তুমুক করতে, কিন্তু ঘরে যে বৃদ্ধ বাবা মা রয়েছে কোনোদিন তিনাকে জল তুলে দিয়েছেন? নাকি কোনোদিন তিনাকে হাতে করে এক মুঠো খাইয়েছেন? নাকি কোনোদিন তিনাকে তিনার সেবা করেছেন? আরে ভাই, যদি আপনি চার দিন জ্বরে পড়ে থাকেন না, আপনার ওই ভগবান এসে আপনি যাকে প্রতিদিন খাওয়াচ্ছেন, এসে একবারও বলবে না যে তুই এত বছর আমাকে খাওয়ার দিলি, তুই আজকে খাওয়ার দিতে গেলি না কেন রে, তোর কি হয়েছে? এসে আপনাকে জিজ্ঞাসা করবে না। কিন্তু আপনি আপনার বাবাকে ভাত দিন আর নাই বা দিন, আপনার বাবা চোখে দেখতে পাক আর নাই বা পাক, লাঠি ঠুকে ঠুকে গিয়ে বলবে, কি রে কচি, তোর কি হয়েছে, তুই আজকে চার দিন উঠিসনি, কিছু না, তুই এক মুঠো ভাতও খাসনি, কি হয়েছে রে বাবা? তাহলে প্রকৃত গুরু কে বোঝা লাগবে ভাই। আপনি ছুটে যাচ্ছেন জল ঢালতে যান, আমি বলবো না জল ঢালবেন না, আপনি জল ঢালুন, যত পারে ঢালুন, কিন্তু আপনার বাড়িতে যে বৃদ্ধ শ্বশুর শাশুড়িটা রয়েছে কোনোদিন তিনাকেও জলটা তুলে দেন, তিনাকেও জলটা তুলে দেন, তবেই তো পুণ্য, সেটাই তো হচ্ছে আপনার কর্ম, সেটাই তো আপনার ধর্ম। ধর্ম মানে এটা নয় যে এদিকে বৃদ্ধ পিতামাতাকে লাথি মারলাম সেদিকে নয়, এটা কোনো কর্ম নয়, এটা হচ্ছে কি তোর নিজের দুর্বলতা, অর্থাৎ তুই আর পাচ্ছিস না, সে বউ নিয়ে গিয়ে বাচ্চা নিয়ে দূরে নিজের বাপ মাকে ভাত দিসনি, তুই নিজের শ্বশুর শাশুড়িকে ভাত দিসনি, খণ্ডাতে পারবে না। কারণ হচ্ছে আপনি আচরি ধর্ম অপরে শেখাও, আপনি যেমন দেখাচ্ছেন আপনার পরিবারকে তেমন হচ্ছে আপনারও সেই পরিবার সেরকমই শিখতেছে। এটা আমার কথা নয়, এটা মিলিয়ে নেবেন। আপনার যে তত্ত্ব নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, হয়তো সেই তত্ত্ব থেকে বেরিয়ে গিয়ে বাস্তবের তত্ত্বতে একটু শীষ তুলে নিয়ে এসে ভালো করে সাজিয়ে লক্ষ্য কিছু আপনাদেরকে আজকে বলবো, আপনাদেরকে আজকে বলবো।
আপনারা যিনারা হয়তো যে ভাবেন যে আমরা পুজো করব কিভাবে, লক্ষ্মী সুতরং ছন্দ কূর্ম দেবতা সুতরং ছন্দ কূর্ম দেবতা আসন বেশ তয়া ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনামা। এবারে আপনারা কি করবেন, জল শুদ্ধি করবেন। অঙ্কুশ মুদ্রা দ্বারা কোষার জলে তীর্থ আবাহন করিয়া পাঠ করিবে। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহসীন সন্নিধং কুরু। এইবারে কি করবেন, ফুলকে যে শুদ্ধি করবেন, ওম ফট সাহা। আপনাদের জিনাদের হয়তো মন্ত্রটা যদি তুলতে অসুবিধা হচ্ছে বা করবেন কিভাবে, ও ওম মন্ত্র দ্বারা একটি রক্তবর্ণ পুষ্পকে গ্রহণ করবেন, করে ও যে আসনে বসে পুজো করবেন আপনি তার নিম্নাঙ্গে ত্রিপুর মণ্ডল লিখে আসনের উপর ফুল দিয়ে ফুল দেবেন। তাতে কি বলবেন, এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আধাপশক্তি কমলাসনায়া নমঃ। এবার কি করবেন, আপনি আপনার দেহকে সূচি করবেন, দেহ সূচি মন্ত্র ওং অপবিত্র পবিত্র বাং সর্বাবস্থান গতঃ পিবা যৎসরৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি, সর্বপাপ হর হরি। আপনার কিন্তু সমস্ত পাপ কিন্তু হরি হরণ করছে। এখানে কিন্তু একবারও বলা নেই যে সর্বপাপ হরে কৃষ্ণ। কে আপনার পাপ হরণ করতেছে? সর্বপাপ হর হরি, হরি আপনার সমস্ত পাপকে হরণ করছে। এটার আমি তত্ত্ব একদিন আমি পরে আপনাদের কাছে আলোচনা অবশ্যই করব। আমি আমি আজকে আপনাদের লক্ষ্মী পুজোর যে ব্যাপারটা সেটা একটু বলে দিচ্ছি আমি। এইবার যে আপনি যে ঘট স্থাপন করবেন তাতে কি করবেন, ভূমিতে ও ধানাধন্তং করস করম্ভীন মপবু মুকসি। এবার জলে হাত দিয়ে ওং আনমিত্রা ঝরনা ঘৃত গ সে কি বলবেন, ওং অয়মূর্জাবত বৃক্ষ উর্জীব হরিণীব কর্ণং বনস্পতে উত্তানুত্তা চ রই। অর্থাৎ আমরা এগুলো যে ধান ফল এসব নিয়ে কেন করতেছি, কাল দেশে সেরা। অর্থাৎ আমাদের সেই ধন ধান্যে পুষ্পে ভরা, অর্থাৎ শুধু খালি তো ধান হলে হয় না, তার সঙ্গে ফল, অর্থাৎ এই সমস্ত, এই জন্য ফল আর হচ্ছে ধান নিয়ে লক্ষ্মী ঠাকুরের কাছে এই সমস্ত মন্ত্র বলে প্রার্থনা করতে হয়। এইবারে কি আপনারা লক্ষ্মী ধ্যান মন্ত্র ধ্যানটা যে করবেন, ওং পাশাক্ষ মালিকা স্থজ শ্রীনিভির্জাম সময় পদ্মাসানাস্থাং ধায়শ্চে শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণং সুপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রোক্লপদ্ম ব্যগ্রকারং বরদাং দক্ষিণেন তু।
এটা হচ্ছে লক্ষ্মীর ধ্যান মন্ত্র। এইবারে পুষ্পাঞ্জলি মন্ত্রটা কি? নমস্তে সর্বদেবানাং বাসি হরিপ্রিয়ে জাগতি পদ্মালয়ে শুভে শতপাহিমাং দেবী মহাদেবানাং যথা সম্ভব শ্রিয়াভাব তথা দেবী মম। ঈশ্বরী পাটনি যখন আমরা পড়েছিলাম তাতে কি ছিল? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অর্থাৎ দুধ দিয়েই তৈরি ক্ষীর। আর শিশুদের কাছে ক্ষীর কোনটা, এটি কামনা করব। আর কি বলা যায়, আগামীকাল যদি আমি সময় গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজমহম পরিত্রাণায় সাধে নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম করম জয় জয় দেবী চরচর সারে।